নকিয়া একসময় মোবাইল ফোনের বাজারে শীর্ষস্থানে ছিল, তবে বর্তমানে তারা বেশ পিছিয়ে পড়েছে। তাদের পতনের পেছনে অনেকগুলি কারণ রয়েছে যা বিভিন্ন গবেষণা ও তথ্য বিশ্লেষণ করে বোঝা যায়। প্রযুক্তিগত পরিবর্তনের সাথে তাল মেলাতে না পারা প্রধান কারণ। নকিয়া তাদের নিজস্ব অপারেটিং সিস্টেম সিম্বিয়ান এর উপর নির্ভর করত, যা স্মার্টফোনের যুগে অপ্রাসঙ্গিক হয়ে ওঠে। যখন অ্যাপল এবং গুগল অ্যান্ড্রয়েড এবং আইওএসের মাধ্যমে স্মার্টফোন বাজারে প্রবেশ করল, নকিয়া সময়মতো সঠিক পদক্ষেপ নিতে ব্যর্থ হয়। নকিয়ার শীর্ষ ব্যবস্থাপনা অ্যান্ড্রয়েডকে ভবিষ্যতের পথ হিসেবে মানতে চায়নি, যা তাদের জন্য একটি বড় ভুল প্রমাণিত হয়েছিল। মাইক্রোসফটের সাথে ভুল জোট দ্বিতীয় প্রধান কারণ। দুই হাজার এগারো সালে নকিয়া মাইক্রোসফটের সাথে চুক্তি করে এবং উইন্ডোজ ফোনকে তাদের প্রধান অপারেটিং সিস্টেম হিসেবে বেছে নেয়। এই সিদ্ধান্তটি বড় ভুল প্রমাণিত হয়, কারণ উইন্ডোজ ফোন কখনোই বাজারে জনপ্রিয়তা অর্জন করতে পারেনি, যেখানে অ্যান্ড্রয়েড ও আইওএস দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। উইন্ডোজ ফোনের ব্যর্থতা নকিয়ার বাজার শেয়ারকে আরও কমিয়ে দেয় এবং তাদের প্রভাবশালী অবস্থান হারিয়ে যায়। তৃতীয়তে রয়েছে বাজারের চাহিদা বুঝতে ব্যর্থতা হওয়া। নকিয়া গ্রাহকদের পরিবর্তিত চাহিদা এবং প্রয়োজনীয়তা বুঝতে ব্যর্থ হয়েছিল। যখন গ্রাহকরা বেশি স্মার্টফোন চাইতে শুরু করল, নকিয়া তাদের পুরানো সিস্টেম এবং নকশার উপর নির্ভর করে থাকল। নতুন উদ্ভাবনের অভাব এবং গ্রাহকদের প্রয়োজনীয়তার সাথে সামঞ্জস্য না করতে পারার ফলে নকিয়া বাজারে পিছিয়ে পড়ে। চারে রয়েছে অভ্যন্তরীণ সাংস্কৃতিক সমস্যা। নকিয়ার অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় অনেক সমস্যা ছিল। অনেক মাঝারি ব্যবস্থাপক প্রযুক্তিগত সীমাবদ্ধতা বুঝতে পারেনি এবং শীর্ষ ব্যবস্থাপনা পরিবর্তন করতে ভয় পেত। এই সাংস্কৃতিক সমস্যাগুলি কোম্পানির ভেতরে অনেক চাপ সৃষ্টি করেছিল এবং প্রয়োজনীয় পরিবর্তনগুলি করতে দেরি হয়। পাঁচে রয়েছে প্রতিযোগিতার চাপে পড়ে যাওয়া। অ্যাপল এবং স্যামসাংয়ের মতো কোম্পানিগুলি নতুন প্রযুক্তি এবং উদ্ভাবনের মাধ্যমে দ্রুত বাজারে তাদের অবস্থান শক্তিশালী করে তোলে। অন্যদিকে নকিয়া তাদের পুরানো প্রযুক্তি এবং মার্কেটিং কৌশলের উপর নির্ভর করে থাকে। প্রতিযোগিতার চাপে নকিয়া টিকতে পারেনি এবং তাদের বাজার শেয়ার দ্রুত কমে যায়। এরপর রয়েছে বাজারের ভুল বিশ্লেষণ। নকিয়া তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিতেও ভুল করেছিল। তারা একাধিক নতুন মডেল বাজারে নিয়ে আসে, যার ফলে গ্রাহকরা বিভ্রান্ত হয় এবং ব্র্যান্ডের প্রতি আনুগত্য কমে যায়। অন্যদিকে অ্যাপল ও স্যামসাং একক ব্র্যান্ডের অধীনে বিভিন্ন মডেল চালু করে সফল হয়েছিল। নকিয়ার ভুল মার্কেটিং স্ট্র্যাটেজি তাদের বাজার শেয়ারকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। সাথে আছে এর নতুন প্রযুক্তির অভাব। নকিয়া তাদের প্রযুক্তিগত উদ্ভাবনের সাথে বাজারের সাথে তাল মেলাতে পারেনি। স্মার্টফোন বাজারে দ্রুত পরিবর্তন ও উন্নতির সময় নকিয়া তাদের পুরানো প্রযুক্তি নিয়ে থাকে এবং নতুন প্রযুক্তি গ্রহণ করতে দেরি করে। এর ফলে তারা বাজারের প্রতিযোগিতায় টিকতে পারেনি।
সবশেষে, নকিয়া বর্তমানে মোবাইল ফোন বাজারে একটি ছোট অংশ ধরে রেখেছে, তবে তারা এখনও টেলিকমিউনিকেশন এবং নেটওয়ার্ক প্রযুক্তির ক্ষেত্রে সক্রিয় রয়েছে। দুই হাজার ষোলো সালে হাম গ্লোবাল এর মাধ্যমে নকিয়া ব্র্যান্ডের ফোন বাজারজাত করতে শুরু করে এবং বর্তমানে তারা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ব্যবহার করে ফোন তৈরি করছে। নকিয়া পাঁচ জি প্রযুক্তি ও অন্যান্য নেটওয়ার্ক অবকাঠামোতে বিশেষ গুরুত্ব দিচ্ছে এবং তাদের পেটেন্ট লাইসেন্সিংয়ের মাধ্যমে রাজস্ব আয় করছে। সারসংক্ষেপে, নকিয়ার পতনের পেছনে প্রধান কারণ ছিল প্রযুক্তিগত পরিবর্তনের সাথে তাল মেলাতে ব্যর্থতা, মাইক্রোসফটের সাথে ভুল জোট, বাজারের চাহিদা বুঝতে ব্যর্থতা, অভ্যন্তরীণ সাংস্কৃতিক সমস্যা, প্রতিযোগিতার চাপে পড়ে যাওয়া, বাজারের ভুল বিশ্লেষণ এবং নতুন প্রযুক্তির অভাব। তবে বর্তমানে নকিয়া টেলিকমিউনিকেশন এবং নেটওয়ার্ক প্রযুক্তির ক্ষেত্রে তাদের অবস্থান ধরে রেখেছে এবং নতুন প্রযুক্তির সাথে সামঞ্জস্য রেখে কাজ করছে।